আজ জানবো ডাটাই কনটোলার আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট যে ডাটাই কন্ট্রোলারটা রয়েছে এক হাজার ওয়াট, এই ডাটাই কনটোলার সম্পর্কে বেসিক আইডিয়া নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। ফিরে এসেছি আবার ইন্টুর পর। এটাই হচ্ছে একটা ডাটাই কনটোলার। ডাটাই কন্ট্রোলারের দুইটি সাইড থাকে, একটা হচ্ছে ড্রাইভার সাইড আর একটা হচ্ছে পাওয়ার সাইড। তো বিশেষ করে ড্রাইভার সাইডের যে কালারে কালারে তারগুলো রয়েছে এগুলা কালারে কালারেই সুন্দর করে লাগাই দিবেন। পাশাপাশি লাল কালার থেকে চার্জিংয়ের জন্য কট হিসেবে দুইটি তার বের করে নেবেন। আর এটা হচ্ছে পাওয়ার সেকশন। পাওয়ার সেকশন এবং ড্রাইভার সেকশন মিলেই একটি কন্ট্রোলার। এটি হচ্ছে আটচল্লিশ এবং ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের ডাটাই কনটোলার। এই ডাটাই কন্ট্রোলারের এখানে যেমন দেখতে পাচ্ছেন তিনটি আইসির তার, অর্থাৎ সেন্সরের তার, পাশাপাশি সেম তার কিন্তু রয়েছে আমাদের কোথায়, সার্ভিস তারে। তো অবশ্যই ডাটাই কন্ট্রোলারের যদি আপনি ডাটাই মোটর থাকে সেই ক্ষেত্রে কালারে কালারে লাগাই দিলেই হয়ে যাবে। আর যদি বারোশো ওয়াট বা অন্য অন্য মোটর ব্যবহার করেন সেক্ষেত্রে করাইতে হবে। এটা হচ্ছে লক চাবির তার। এই লক এবং চাবির তারটা লাইন পাইলেই আপনার পাওয়ার সেকশনটা আসলে অন হয়ে যায়। যে পাওয়ার সাইডটা অন হওয়ার পরে পিক আপ ধরে পিক আপের তার, এটা হচ্ছে পিক আপের তার। পাওয়ার সাইড অন হওয়ার পরে এখানে যদি দেন পিক আপ ধরবে। অবশ্যই পিক আপ লাগানোর সময় ভিতরের যে পিনগুলো এগুলো আসলে পিছন দিক আছে কিনা, আপনার পিক আপেরটা পিছন দিক আছে কিনা, অর্থাৎ তিনটি কালেকশন পাচ্ছে কিনা সেটা দেখতে হবে। তেমনি এই গিয়ারের তারের ক্ষেত্রেও সেমভাবে আপনার দেখতে হবে যে লাইনগুলো সঠিকভাবে পাচ্ছে কিনা। আর যদি কটের সমস্যা থাকে তাহলে কাইটে সুন্দর করে লাগাই দিবেন, তাহলে কাজ হয়ে যাবে। আর এটা হচ্ছে এগুলা তেমন একটা বিষয় না, দরকার না। তারপরে এটা হচ্ছে হ্যাং করার তার, অর্থাৎ নিউট্রালের তার। পাশাপাশি এখানে রয়েছে আমাদের স্পিড মিটার, মাইল মিটার, গড় মিটারের যে বেশ তিনটি তার, তার ভিতরে বেগুনি কালার তারটা আপনারা অবশ্যই মিটারের স্পিড হিসেবে ব্যবহার করবেন। মানে গাড়িটা যখন আপনি চলবে তখন কত স্পিডটা উঠতেছে সেটাই দেখাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ডাটাই কনটোলার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর এগুলা মেরামত করার জন্য অবশ্যই আমাদের ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আসবেন। আজকের মতো এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।